ওরে মুসলিম বলে দাবি করে কোরআন হাদিস মানে না, মুসলিম বলে দাবি করে কোরআন হাদিস মানে না। ওরে কোরআন হাদিস শিখছে যারা তাদের কথাই শুনছে না। ওরে কোরআন হাদিস শিখছে যারা তাদের কথাই শুনছে না। ওরে মুসলিম বলে দাবি করে কোরআন হাদিস মানে না, মুসলিম বলে দাবি করে কোরআন হাদিস মানে না। কোরআন হাদিস শিখছে যারা তাদের কথাই শুনছে না। ওরে কোরআন হাদিস শিখছে যারা তাদের কথাই শুনছে না। ওরে কেমন গাফেল, ওরে ওরে কেমন গাফেল শুনছুনি ভাই আলিফ বাতা জানে না। ওরে কেমন গাফেল শুনছুনি ভাই আলিফ বাতা জানে না। আলিফ বাতা না জেনেও দাবি করে মুক্তি, ওরে আলিফ বাতা না জেনেও দাবি করে মুক্তি। ওরে কেমন গাফেল শুনছনি ভাই নামাজ রোজা করে না। ওরা কেমন গাফেল শুনছনি ভাই নামাজ রোজা করে না। নামাজ রোজা না করেও তাহাজ্জুদে রাত কাটায়। ওরে নামাজ রোজা না করেও তাহাজ্জুদে রাত কাটায়। ওরে ওদের কথায় কথায়, ওদের কথায় কথায় একই বুলি তোরা হলি রাজাকার। ওদের কথায় কথায় একই বুলি তোরা হলি রাজাকার। এদেশ আমার বাপের ভিটা সব চলে যা পাকিস্তান। এদেশ আমার বাপের ভিটা সব চলে যা পাকিস্তান। কিন্তু বুবুর কি হইল বাংলাদেশি বুঝছ কি? কিন্তু বুবুর কি হইল বাংলাদেশি বুঝছ কি? গুতার আগে দিল্লি গেল এখনো তো আসেনি। ওরে গুতার আগে দিল্লি গেল এখনো তো আসেনি। যুগের পরে যুগ আসে বাই বুবু তাহা বোঝেনি। যুগের পরে যুগ আসে বাই বুবু তাহা বোঝেনি। ওরে সোনার মাটি রক্তে রাঙা বুবুর কিছু হয়নি। সোনার মাটি রক্তে রাঙা বুবুর কিছু হয়নি। আজ বুবু দিল্লিতে ভাই জুলাই যোদ্ধার হাহাকার। ওরে জুলাই যোদ্ধার হাহাকার।
দেশের জন্য সব দিয়েও হয়ে গেল বেকারার, দেশের জন্য সব দিয়েও হয়ে গেল বেকারার।
ওরে তাই তো শুধাই সবার তরে আল্লাহর হস্তে শুনুন ভাই, তাই তো শুধাই সবার তরে আল্লাহর হস্তে শুনুন ভাই। দেশে যেন ইসলাম আসে আল্লাহর দলে ভিড়ুন ভাই, দেশে যেন ইসলাম আসে আল্লাহর দলে ভিড়ুন ভাই।
ওরে আল্লাহর আইনে দেশ চলিলে আসবে দেশে শান্তি, আল্লাহর আইনে দেশ চলিলে আসবে দেশে শান্তি।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাবে শান্তি, ওরে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাবে শান্তি।